বন্ধুরা, এখন একটু এক্সারসাইজের দিকে জোর দিয়েছি। আজকে মনে হয় এতদিনের এক্সারসাইজটা আজকে মনে হয় একটুখানি বিঘ্ন ঘটবে। আমার ভেন্ডি দানা বেরিয়ে গেছে, কি আনন্দ হচ্ছে আমার গো গো গো। সবগুলো চারা হলো হয় তাই ভাবছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন বাজে দুপুর দুটো। এ আমি জাস্ট ডিউটি শেষ করে এই যে ড্রেসটা পরলাম, এখন যাব বাড়ির দিকে। তার আগে গৌরবকে নিয়ে স্কুল থেকে ওকে রিসিভ করে নিয়ে তারপর বাড়ি যেতে হবে। গৌরবের আজকে পরীক্ষা চলছে, আজকে লাস্ট পরীক্ষা। তারপরে আজকে পরীক্ষা শেষে আবার আজকে আবার তিন ঘন্টা পরীক্ষা, যেহেতু আজকে ম্যাথ আছে, তো ম্যাথের দিনে একটু টাইম বেশি, তিন ঘন্টা। তো পরীক্ষা শেষই হবে প্রায় একটা দশ পনেরোর সময়। তারপরে ওকে নিয়ে যাব। আর পরীক্ষা শেষের পরে আবার ও আজকে ফটো ফটো তুলতে হয় লাস্টের দিনে, বছরের শেষ তো, ওই ম্যাগাজিনে ছবি টবি দেয় না, তোমরা নিশ্চয়ই জানো, সেইগুলো আবার ফটোশ্যুট আছে, সেটা করতে করতে আরও হয়তো দশ বিশ মিনিট কি আধা ঘন্টা লাগবে। মোটামুটি দুটো দুটো ধরতে পারো, দুটো পর্যন্ত আমাকে থাকতে হবে স্কুলে, ওকে নিয়ে তারপর যাবো। আর এখন আমি আছি, এই দেখো আমার এই নতুন যে জমি বানাচ্ছি ক্ষেত, সেটা দেখানোর জন্য তোমাদের ক্যামেরাটা একটু ঘুরে দিলাম। এই দেখো, এই মাটিটাকে কমসে কম চার পাঁচবার করে কুপিয়েছি, কুপিয়ে জল দিয়ে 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 নরম করেছি। এই মাটিগুলো না খুব শক্ত মাটি, আর সকালে মর্নিং ওয়াক করে এইটুকু জায়গা কুপিয়েছি। আর একটা এখানে যে কাকাটা আছে বললাম না, সে কাকাকে দিয়ে গোবর নিয়ে ওখানে টাল দিয়ে রেখেছি, ওটা একটুখানি শুকিয়ে গেলে তখন এটা দেবো আর কি। এইখানটাতে লাউ গাছ লাগাবো, আর এইখানটা দিয়ে পুরো নেট লাগিয়ে দেবো, লাউ গাছটা যে ঘুড়ি বলে যেটাকে, মাচা। তাহলে এইসব ফাঁকা জায়গা আছে, এইখানটাতে লাউয়ের মাচা দিয়ে দেবো, ব্যাস। আর একটু ঝিঙে লাগাবো, এইসবগুলো লাগাবো যেগুলো এখন গরমের সময় এই সিজনের ফসল আর কি। তো এখন আমি বেরোবো। আমি তার আগে ভাবছিলাম যে আজকে সকাল থেকে শ্যুট করিনি, তো এখন থেকে শুরু করা যাক, বন্ধুদের সঙ্গে শেয়ার করা যাক, যার জন্য এখন থেকে আমি শ্যুটটা করছি। তো গরম প্রচণ্ড পড়ে গেছে, মানে ছট করে গরমটা চলে এসছে। দেখো রৌদ্র, দেখো একদম ঝিমানো রৌদ্র যাকে বলে, প্রচণ্ড রৌদ্র। আস্তে আস্তে এখন দিন যাবে আর মুখ ফুক ঢেকে ফেঁকে চলতে হবে, কারণ গরম ভাবটা যখন হাওয়াটা লাগবে না মুখে, মুখ পুরো একদম কালো হয়ে যাবে আর কি। আর এই যে স্কুটি আমার, আমি এখন যাওয়ার জন্য রেডি। বন্ধুরা, এই চলে এসেছি আমার ছেলের স্কুলে। গৌরব বোধহয় গেটের এখানে দাঁড়িয়ে আছে, ওই যে সামনে আসছে গৌরব। ও আজকে কিন্তু মা বলেছে অনেক লেট লেট হবে আসতে, তা কী হলো?
হয়ে গেল তো, আমি কত লেট হবে তো স্কুল থেকে বলেনি, কত লেট হবে তো স্কুল থেকে বলেনি।
হ্যাঁ, ফটো তুললো?
হ্যাঁ।
চলো বন্ধুরা এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা বলছি। প্রচণ্ড রৌদ্র, এই দেখো স্কুলের স্টুডেন্ট সব চলে গেছে, এখন শুধু গৌরবই ছিল একা। বন্ধুরা এখন দুটো বেজে গেছে, জাস্ট বাড়িতে পৌঁছালাম। এই যে বাবা এক্সাম কেমন হয়েছে বলে দাও বন্ধুদের।
হয়েছে, ভালোই হয়েছে।
আজকে ম্যাথ ছিল, আমাদের গৌরব ম্যাথে একটু ভয় ভয় পায়, কিন্তু আজকে বলেছে আমার সেই হিসেবে ম্যাথটা খুব ভালো হয়েছে, তাই না? ঠিকঠাক হয়েছে, অ্যাটেন্ড করেছে
হ্যাঁ দুটো ছেড়েছে, ঠিক আছে বাবা, আমি ওতে খুবই খুশি। দুটো কেন, চারটে ছাড়লেও আমার কোনো প্রবলেম নেই।
कहना क्या चाहते हो?
আমি শুধু বলেছিলাম কি যেটুকু করবে সলিড, সে যদি তুমি তিরিশের নাম্বার করো তাও, পঞ্চাশের তাও, যা করবে পুরো যেন নাম্বারটাই আসে, আশির চক করে যেন ভুলভাল ভুলভাল হয়ে না যায়, তাহলে আমাদের খুব অসুবিধা। না ভালো,
ভাই? ছবিটা ভালো তুলেছিলি
তো ছবি কি তুলেছে সেটা আমি কি করে দেখবো?
হ্যাঁ একদম হিরোর মতো।
তো স্কুল থেকে
ও তো
না?
তুলেছে।
আরে ও ও তো লম্বা মানুষ, ওরা দেবে সবার পিছনে, মানে ও
ভালোভাবে।
না, সবার পিছনে দেয়নি, সবার পিছনে।
নার্সারির থেকে ও একদম সবার পিছনে লাইন দাঁড়ায়।
আজকে নতুন জিনিস নিয়ে এসেছি, কে ভালো লাগলো তাই দামি কিছু না, এই এই টোস্টটা
আচ্ছা
এইটা আমার একটা বন্ধু নিয়ে এসছে, প্রথম ও খাওয়ার জন্য নিয়ে এসেছিলো।
আচ্ছা,
তো প্যাকেটটা আমিও মানে উদ্ঘাটন করেছিলাম ফার্স্ট চা দিয়ে।
হুম, বা
আমার এত ভালো লেগেছে এই টোস্টটা, মানে এমনি বেকারির টোস্ট, কোনো ব্র্যান্ডেড নয়, বেকারির ব্র্যান্ড, Rama toast, Rama toast tasty, Rama tasty নাম, আদি বিশ্বাস বেকারি।
ওইগুলোই ভালো হয়। বাবা তুমি তো পুরো ঠিকানা দিয়ে দিচ্ছ।
তো খেয়ে ভালোই লাগলো। রথতলা গেট, রানাঘাট, নদিয়ার।
বাপরে,
যদি এই কাকুর কোম্পানির কেউ শুনে থাকো তাহলে অবশ্যই তোমরা বিশেষ করে এই ব্লগটাতে লাইক শেয়ার করে দিও।
কেউ দেখে থাকো জানাবে। কতগুলো প্যাকেট, বাপরে, কত করে নিল দাম?
তিনটে কুড়ি টাকা করে।
তাহলে ঠিক আছে।
আমি বললাম আমাদের আজকে আয়নি তো, ও আসছে, ও নিয়ে এসছে আগের দিন, তার আগের দিন খেয়েছি।
হুম,
আমি বলছি নেক্সট দিন যখন আসবা তখন নিয়ে আসবা, আমার জন্য দু চার প্যাকেট নিয়ে আসবা, আমার খেয়ে ভালো লেগেছে, বাড়িতে চা দিয়ে খাবো, তাই নিয়ে এসছে।
আচ্ছা,
তো বন্ধুরা এখন ফটাফট একটু ফ্রেশ হয়নি, স্নান তো করা হয়ে গেছে, এখন আর স্নান করবো না, কারণ অতটা ধুলোবালি খাইনি আজকে।
খিদে কেমন পেয়েছে?
হ্যাঁ,
খিদে কেমন লেগেছে?
খিদে সকালবেলা রাত্রিবেলা বাসি রুটি মানে রুটি বানিয়েছিলাম সেটা খাইনি, দুপুরে ভাতটা কালকে রাত্রিবেলা একটুখানি খেয়েছি, অল্প বেঁচে ছিল খেয়েছি। তো রাত্রিবেলা রুটি আমার জন্য আটা নিয়েছিলাম, কিন্তু রুটি বানিয়ে বানিয়েছি কিন্তু আমি খাইনি। তো আমাদের আরেকজন বন্ধু ছিল, সে খেয়েছে দুটো, বাকি চার পাঁচটা ছিল। ওই কাকা এসেছিলো, কাকাকে দুটো দিয়েছি, আর বাকি আমি দুটো খেয়েছি।
তুমি কি জানো,
আর আর এগারোটার সময় একটুখানি ভাত খেয়েছি, অল্প ভাত রান্না করেছিল, একটুখানি ভাত খেয়েছি। বাড়িতে এসে খেতে হবে টাইম মতো। কী বলছো?
তুমি কি জানো গাছে একটা টমেটো পেকেছে, গাছের বেগুনটা এইটুকু সাইজ হয়ে গেছে।
হ্যাঁ বেগুন হয়ে যায়, বেগুন তো হয়ে যায়।
না বেগুনটা একটু বড় হয়েছে কিন্তু এখন, হ্যাঁ কিন্তু এখন জল দেবো না কিন্তু, খবরদার কোনো গাছে এখন দিও না, ছায়া পড়লে তারপরে।
হ্যাঁ বাজারটা ভালো, বিকেলে দেবো, বিকেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে বলতে জামা প্যান্টটা খুলি একটু, আর ফটাফট খেতে হবে, ভাতটা রেডি তো, আমার কিন্তু খিদে পেয়েছে প্রচণ্ড।
হুম ঠিক আছে।
ঠিক আছে,
কাকে আগে দেবো, তোমাকে না গৌরবকে?
তো ও তো ফ্রেশ হবে।
মানে ও তো পুরো স্নান করবে, তুমি তো জাস্ট ফ্রেশ হবে।
হ্যাঁ এটা করুক।
ঠিক আছে।
তো বলছি আজকে আবার একটু মেনু
আসলে গরম পড়েছে ইদানিং, দুই তিন দিন দেখছি, আর ও একটু তেল মশলা কম পছন্দ করে, যার জন্য একদম সিম্পল রান্না কিন্তু দিয়েছে, দুই তিন ভাগে হয়েছে, ওর পছন্দসই রান্নাগুলো আর কি। ঠিক আছে, যাও যাও।
তো তোমাদের পছন্দ না?
না আমি তো খেয়ে আসছি, আমি এখন আর খাবো না।
তা রেগুলার তো আমার রেগুলার আমার দোয়াই দিয়ে কাটা দেওয়া বন্ধুদের সামনে শুনিয়ে, আমার পছন্দের আমার পছন্দের।
না, শাশুড়ি আগে, শাশুড়ি আগে প্রাধান্য দেয় জামাইয়ের, মেয়ে তো পরে, ওটা তো উচ্ছিষ্ট মাত্র আর কি।
আমি একটু আমার জমিটা দেখি আগে। এই তিন দিন পর আবার এসেছি বন্ধুরা, তিন নাইট, তিন না দু নাইট পর, মানে তিন ডে তিনটে নাইট দুটো।
কাঁধের ব্যাগটা রেখে
গোপা এই গাছগুলোতে দেখা যাচ্ছে কি অবস্থা, টাইম গাছগুলোতে, এই ফুল গাছগুলোতে, এই যে ঝুলানো ফুল গাছগুলোতে একদম শুকিয়ে গেছে, জল দেওয়া হয়নি। দেখো বন্ধুরা পুরো শুকিয়ে গেছে, দুদিন বাড়ি নেই, গোপা বাড়ি ছিল না, শুকিয়ে শুকিয়ে গেছে গাছগুলো। এইসব বিকালে আজকে ভালো মতো জল দিতে হবে। ঠিক আছে, রেগুলার জল দিত, আজকে একটু টাইম, একটু দুদিন গ্যাপ হয়েছে, ভালো হয়েছে। আমার হতে পারে আমার ভেন্ডি গাছ হতে পারে, হতে পারে যে হয়ে গেছে মনে হচ্ছে, আমার ডাউট হচ্ছে, দেখবো দু তিন দিনের আপডেটটা তোমাদের দিই কি প্রোগ্রেস হয়েছে। প্রথমত একটা বেগুন দেখাবো তোমাদের। আগে গাছগুলো দেখো, গাছগুলো সুন্দর চেহারা হয়েছে, সার দিয়েছিলাম না ভাই, মানে ঝাড়া মেরে উঠেছে আর কি। আর এই যে ফার্স্ট বেগুন আমার গাছের, দেখো কত বড় হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এই যে প্রথম একটা বেগুন, এই যে ফার্স্ট বেগুনের চেহারা আর কি। সেকেন্ড আর একটা ইয়ে হয়েছে, ছোট্ট হচ্ছে, সব গাছে বেগুন চলে আসছে। আর এই গাছে একটা হয়েছে, কিন্তু এই বেগুনটা অত সুবিধার নয়, একটু কোকড়া কোকড়া টাইপের হয়ে গেছে। টমেটো তো হয়েছে, কিন্তু টমেটো যে পরিমাণে হওয়া উচিত ছিল সেই পরিমাণে হয়নি। একটা টমেটো পেকেছে মনে হচ্ছে, এই দেখো সব গাছগুলোতেই ফুল আছে বন্ধুরা। হ্যাঁ, তার আগেই তো হয়েছে পোকা, কিন্তু এই গাছগুলো তো এইগুলো এগুলো টমেটো কেন হলো না, আমার মাথা ঢুকলো না তো।
সেদিন ওষুধ দিলেন,
এতে কী দোষ করেছে বলো তো?
কি করে বলি,
গাছ তো মরে যাচ্ছে আস্তে আস্তে। এই গাছগুলোতে একটা না দুটো টমেটো দেখেছিলাম, ওই যে ওই যে পুচকে মতো, আর টমেটো হলো না গাছগুলোতে।
হুম
আমি বলেছি না আমার ডাউট হচ্ছে।
ওই হ্যাঁ
দেখো বন্ধুরা, এই দেখো আমার ভেন্ডি গাছের চারা হয়ে গেছে। এই দেখো আমার ডাউট হয়েছে, আমি বলেছি না।
সবগুলো ফুটে গেছে।
এই দেখো, এই দেখো।
এই দেখো,
আর এই লাউ গাছটা দেখো অনেকটা লম্বা হয়ে গেছে। আমার এই মাঝখানে ফুলগুলো কি ফুল, আমি আমার ডাউট হচ্ছে, এইটুকু গাছে ফুল আসে কি করে?
ওইটা মেয়ে ফুল, মানে ওই যে ফুলের ফল নেই সেইটা, ওই যে তলারটা, একদম তলার, ওটা হবে দাঁড়াও,
এইটা এটা এখনো হয়নি গো, করলাতে এখনো হয়নি, করলারও কোনো উস্কাস নেই। আমার ভেন্ডি দানা বেরিয়ে গেছে, কি আনন্দ হচ্ছে আমার গো গো গো।
এইটা সব ফুটবে দেখো।
এ সবগুলো চারা হলো হয় তাই ভাবছি।
হুম হয়েছে তো দেখ।
চলো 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 চলো, খিদে পেয়ে গেছে। বন্ধুরা এই দেখো, এই বাঁশ দেখেছো, আমার ছোটো ভাই কিনেছে। ওই যে ভাইটা বলি না মাছ ধরে, আমাদের ওখানে দশ দশ বিঘে জমি একসঙ্গে একসঙ্গে একই দাগে, সেই জমি সব ওখানে জল তো শুকায় না ঠিক মতো, তো ওখানে বাঁশ দিয়ে ঘিরবে পুরো, তার জন্য চল্লিশ হাজার টাকা বাঁশ কিনেছে। এটা আগেও আরও চল্লিশ হাজার টাকা বাঁশ কিনেছিল। আমি তো ভেবেছিলাম অষ্টম পর হবে এখানে, তার জন্য বাঁশ কিনেছে প্যান্ডেলের জন্য। হায় ভগবান, ভালোই হলো, মাছ তো খাওয়া যাবে।
তবে মাছ লাগতে পারলে ভালো লাভ আছে।
ও না করে ছাড়বে না।
হুম, এত টাকার বাঁশ কিনছে, অবাক কাণ্ড তো।
শুধু এখানে গতবারে তো গতবারে তো বহু টাকার বাস।
কি জানি, আমি তো দেখি না, এই প্রথম দেখলাম আমি।
তোমাকে এরিয়া পুরো ঘেরা হয়ে গেছে কচুরি পানা। আমরা
আমি যাই না তো, বা দু তিন বছর হয়েছে বেরিয়ে যাই না।
শোনো, কচুরি পানা যা ছিল সবটা নিয়ে পরিষ্কার করে ফেলাইছি।
হুম, ও ও ও নিজে করেছে?
হ্যাঁ, গাতু মুতু বাঁধতে সব পরিষ্কার করে, কিচ্ছু নাই।
বাহ বাহ বাহ। এই কলা খাওনি?
কলা কবে যে তুমি কলা খাওনি বলছো, আমি তো নিয়ে আসলাম।
ও, আমি বলছি আমার আগের ডেটে কলা নিয়ে এসছো সেগুলো নাকি। বন্ধুরা এখন বাজে তিনটে। এই যে গৌরব ফ্রেশ হয়ে এসছে, বসে গেছে। এবার আমি বসবো, গোবার ভাত বাড়া হয়ে গেলে তারপরে বসবো।
হ্যাঁ দেখিয়ে দাও।
আজকে অনেক কিছু আছে মনে হচ্ছে।
হুম
মনে হচ্ছে না অনেক কিছুই আছে।
আসুন।
এগুলো তুই ওখানে থাকতে খাসনি দিতে বাড়িতে?
কোনগুলো?
ও তো
যে
তো সকালবেলা চলে এসছে, এগুলো তো পরে রান্না করা।
সকালবেলা ভোরবেলা চলে আসে।
এইটা বেগুন দিয়ে ইলিশ, আমার ফেভারিট। এইটা কি
এটা কাতলা মাছের মাথা দিয়ে গিমি শাক তিতো, ওইটা গিমি গিমি বলে।
গিমি শাক না ডিমি শাক? গিমি শাক।
হুম
বন্ধুরা গিমি শাক চেনো কি? আমি আমি চিনি, কিন্তু আমি বলতে বিশ্লেষণ করে বলতে পারবো না, অ্যাকচুয়ালি তোমাদের চেনাতে পারবো না কেমন শাক।
ওইটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি ভাজা হচ্ছে।
বাবা
এটা পুঁই শাক আলু ইলিশ মাছের মাথা দিয়ে ঘ্যাট যাকে বলে।
বাবা,
এটা হচ্ছে মাটন,
ওরে বাবা রে
আর এটা হচ্ছে সিমাইয়ের পায়েস গুড় দিয়ে।
বাবা। আর এটা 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 থেকে গেছে তো।
ও আর এটা তো মিস্টেক হয়ে গেল, এটা হচ্ছে মেটে আলু কাতলা মাছের ঝোল।
কি উপলক্ষ কি আজকে কোনো উপলক্ষ আছে পাক্কা?
কোনো উপলক্ষ নেই,
তো এত কিছু এখন খাওয়া যায়?
কোনো উপলক্ষ নেই। এবার দিয়ে দিতে তুমি একদিনে না খাও, তুমি এটা রাত্রিরেও খেতে পারো, এটা তোমার মর্জি।
বন্ধুরা এখন একটু এক্সারসাইজের দিকে জোর দিয়েছি আজকে, মানে এতদিনের এক্সারসাইজটা আজকে মানে একটুখানি বিঘ্ন ঘটবে।
আচ্ছা আর এই যে শশা,
বাবা, কোনটা ছেড়ে কোনটা খাই, কোনটা ছেড়ে কোনটা খাই।
হুম
বাবা তুই কোনটা কোনটা খাচ্ছিস বলতো, সেটা দেখে আমি একটু দেখি কোনটা খাওয়া যায়।
আমি তো এখন উচ্ছে আলু সিদ্ধ খাবো।
এত কিছু রয়েছে উচ্ছে আলু সেদ্ধ।
না ও ওই ওই তিতোটা খেতে পারবে না,
উচ্ছে আলু সিদ্ধ, তারপর হচ্ছে এখানটায় ডিম, বিট এগুলো ভাজা।
হ্যাঁ, ওটা তো আগের দিনের।
হুম, আর হচ্ছে গিয়ে এই তরকারিটা।
মটন খাবি না?
হ্যাঁ, দেখবো, দেখি
খা খা, ভালো লাগবে ওখানে।
দেখি দেখি।
মটন বেশি খেতে নেই, মাঝে মাঝে একটা দুটো পিস খেতে হয়। ক্ষীরটা কালার দেখে মাঝে আর ক্ষীরটা খাবো না কি বুঝতে পারছি না।
ক্ষীর কোথায়? সিমাইয়ের পায়েস।
যেমন ওই তো ওইও পায়াস ক্ষীর একই ব্যাপার।
ওইটা ওই বাবারা ক্ষীরই বলে।
প্রত্যেকটা আইটেমই খাওয়া ইচ্ছা হচ্ছে, এখন কোনটা যে খাই কোনটা যে খাই না।
সবই অল্প অল্প করে।
তুই বলে যাও,
বসছি, তুমি খেতে লাগো, খেয়ে খেয়ে বলো কেমন কীরকম রেঁধেছে শাশুড়ি মা।
লতি দিয়ে মাছ দিয়ে কি আর খারাপ হয়? একটা দিয়ে আমি পুরো ভাত খেয়ে ফেলতে পারি।
তাহলে কি সব গুটিয়ে গুটিয়ে রেখে দেবো? এই সপ্তাহ ধরে চালাবো হবে?
তাহলে তুমি খাবা, তুমি খাবা তাহলে।
হ্যাঁ না আমি কেন খাবো, তুমি একদিনে খেয়ে পাচ্ছ না বলছো তার জন্য। দেখেছো, বলছি না সব তোমার পছন্দ। এই ইলিশ মাছ দিয়ে বেগুন, ওটা তোমার পছন্দ।
বিশাল।
হুম, তিতোটাও তোমার পছন্দ।
বা তোর কোনটা কোনটা পছন্দ এর মধ্যে?
আমার ওই সিমাইয়ের পায়েস পছন্দ, শশা পছন্দ, ভাত পছন্দ, বিট ভাজা পছন্দ, জল পছন্দ।
মানে ওই মাছের দিকেও যাবে না।
ওকে বন্ধুরা, রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে অন্য একটা দিনে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।